ভাই, তরমুজবাদী তৃণমূল কংগ্রেস হয়ে কোনো লাভ নেই। ওপরটা তৃণমূল, ভিতরটা গেরুয়া হয়ে লাভ নেই। আসুন।
কার্যকরী সভাপতি অনুপস্থিত।
ছটার মধ্যে চারটে অনুপস্থিত।
এই দলে কার্যকরী সভাপতি কোনো পদ আছে বলে আমার জানা নেই, হয়তো আপনার জানা থাকতে পারে। শুনুন, এরপর কে এলো কে এলো না সেটা আমরা দেখিনি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি নির্বাচনে আমরা দেখেছি অনেকে পাঁচিলে বসেছিল, অনেক তরমুজবাদী তৃণমূল ছিল যাদের উপরটা সবুজ ভিতরটা লাল বা গেরুয়া। তাদের উদ্দেশ্যে বলেছি,
আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। এই এরিয়ার ইদানিং কালে কোন কোন নেতা দেখতে পাচ্ছি তারা ইঁদুরের গর্ত থেকে মুখ বের করছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই, তরমুজবাদী তৃণমূল কংগ্রেস হয়ে কোনো লাভ নেই। ওপরটা তৃণমূল, ভিতরটা গেরুয়া হয়ে লাভ নেই। আসুন আমরা সকলে মানুষের স্বার্থে কাজ করি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তাগুলো দিচ্ছেন সেগুলো মানুষের কাছে পৌঁছে দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় যে 95টি প্রকল্প বাস্তবায়িত করেছেন সেই প্রকল্পগুলো মানুষ যেন সঠিকভাবে পায়, সেই ডিউটি, সেই কাজগুলো আমরা করি। আমরা যারা মঞ্চে বসে আছি আমরা কেউ নেতা নই, আমরা সকলেই কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
সমস্ত বিজয় সম্মেলনই 2 নম্বর ব্লক থেকেই শুরু হতো, কেন বন্ধ?
দেখুন, আগে শুরু হতো, এখন কেন হয় না সে বিষয়টা বলতে পারবো না, কিন্তু বীরভূম জেলা জুড়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী বাংলার মা এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা তথা বীরভূম জেলা প্রত্যেকটি ব্লক এবং মিউনিসিপ্যাল এরিয়ায় বিজয় সম্মেলন হচ্ছে। সেই অনুসারে সিউড়ি টুয়ের ব্লক সভাপতির নেতৃত্বে আমাদের বিধায়কও আছেন, আমাদের ডেপুটি স্পিকার সাহেব আছেন।
থেকে এই
রাজ্যের নির্দেশে একমাত্র এই ব্লকই জেলা বিজয় সম্মেলনী করতে হলো এবং দেখা গেল চারজন অঞ্চল সভাপতি অনুপস্থিত, ব্লক কার্যকরী সভাপতি অনুপস্থিত।
ছটার মধ্যে চারটে অনুপস্থিত।
এই দলে কার্যকরী সভাপতি কোনো পদ আছে বলে আমার জানা নেই, হয়তো আপনার জানা থাকতে পারে। এই দলে কার্যকরী সভাপতি কোনো পদ হয় না। স্বভাবতই ব্লক সভাপতি প্রেজেন্ট আছেন, বিধায়ক প্রেজেন্ট আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রেজেন্ট আছেন, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপতি প্রধান থেকে শুরু করে সকলে উপস্থিত আছেন। সর্বোপরি এরিয়ার যারা মা মাটি মানুষের সৈনিক তারা সকলে উপস্থিত আছেন।
চারটে অঞ্চল সভাপতি নেই।
এরপর শুনুন, এরপর কে এলো কে এলো না সেটা আমরা দেখিনি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমার মনে হয় সকলে এখানে উপস্থিত ছিল, কারণ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, আপনি কিছুক্ষণ আগে বললেন রাজ্য নেতৃত্বের নির্দেশে বিজয় সম্মেলন হয়েছে, স্বভাবতই যে উপস্থিত ছিল না তারও উপস্থিত থাকা উচিত ছিল বলে আমি মনে করি। এটা তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলন, এটা আমার নয়, আমার দলের, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। স্বভাবতই আপনি যদি দল করে থাকেন, আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, আপনি যদি মামাটি মানুষের সৈনিক হন, তা যেখানে ঝান্ডা থাকবে সেখানে উপস্থিত হব, যেমন আমরা এখানে আজকে।
দাদা, তারা এই সাহসটা কোথা থেকে পাচ্ছে? তারা দলের
আমি আবার বলছি, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, যারা জোড়া ফুলকে ভালোবাসে, যারা মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সৈনিক, যারা 2011 থেকে 2025 এই কয়েক বছরের ব্যবধানে সারা বাংলায় যে 95টি প্রকল্প বাস্তবায়িত করে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিজয় সম্মেলন যদি কেউ উপস্থিত না থেকে থাকে, আমার মনে হয় না তারা তৃণমূল কংগ্রেস দলটা করে।
দাদা, এই ব্লকের এই সমস্যাটাকে
তোমার ছিল তো ভেঙে ফেলে।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার, এই পরিবারের নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিভেদ থাকতেই পারে। বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। যদি আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ থাকে, সেটা অবশ্যই আগামী দিনে আলাপ আলোচনা সাপেক্ষে মিটে যাবে। আমরা একসঙ্গেই দল করব, একসঙ্গেই চলবো এবং সামনে 26-এ নির্বাচন দেখতে পাবেন, সাঁইথিয়া বিধানসভা থেকে ব্যাপক ভোটের ব্যবধানে আমাদের বিধায়ক এখানে জিতবে। এবং বিগত দিনে এই ব্লক থেকেই আমরা যে লিডটা দিই, তার থেকেও বেশি ভোটের লিড আমরা এখান থেকে দেবো।
বলছি, নুরুল বাবু তো নাম না করে বারবার বোলপুরের উদ্দেশ্যে কথা বলছেন, বোলপুরের সেই মানুষটা কে যিনি বারবার?
দেখুন, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না। দিনের শেষে একটাই কথা বলবো, যদি আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে, কোনো বিভেদ থাকে, সেটা আগামী দিনে আলাপ আলোচনা সাপেক্ষে মিটিয়ে নেব। এবং 26-এ নির্বাচনে যেহেতু বিগত দিনে এই ব্লক থেকে ব্যাপক ভোটের একটা ব্যবধানে আমরা বিরোধী পিছিয়ে রাখি, আগামী দিনেও ব্যাপক ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রাখবো।
দাদা, মঞ্চ থেকে আপনি বললেন যে কেউ কেউ তরমুজের মতো উপরে সবুজ, নিচে গেরুয়া।
অবশ্যই, এটা 2021-এ নির্বাচনে আমরা দেখেছি, 2021-এ নির্বাচনে আমরা দেখেছি অনেকে পাঁচিলে বসেছিল, অনেক তরমুজবাদী তৃণমূল ছিল যাদের উপরটা সবুজ, ভিতরটা লাল বা গেরুয়া। তাদের উদ্দেশ্যে বলেছি, যদি কেউ তরমুজবাদী থাকেন, দয়া করে আমাদের সঙ্গে থাকার দরকার নেই। আমরা যথেষ্ট মজবুত আছি, যথেষ্ট শক্তিশালী আছি। বীরভূম জেলায় বিরোধীদের নাস্তানাবুদ করতে আমাদের ওই তরমুজবাদী তৃণমূল কংগ্রেস কর্মীদের দরকার নেই।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও মোবাইল অ্যাক্সেসরিজ। বোলপুর শ্রীনিকেতন রোড, গার্লস স্কুলের বিপরীতে।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।